আখলাক পাঠ এক, আখলাকে হাসানাহ। আখলাক শব্দটি খুলুকুন শব্দের বহুবচন। এর অর্থ স্বভাব, চরিত্র। মানুষের দৈনন্দিন জীবনের কাজকর্ম ও আচার ব্যবহার থেকে যে স্বভাবের প্রকাশ পায় তার নাম আখলাক। যেসব আচরণ ইসলামের দৃষ্টিতে সুন্দর, নির্মল এবং প্রশংসনীয় সেগুলো হলো আখলাকে হাসানাহ বা উত্তম চরিত্র। তাকওয়া, সততা, সবর, শুকর, ইহসান, ন্যায়পরায়ণতা, মানব সেবা, দেশপ্রেম সহ সকল উত্তম গুণাবলী আখলাকে হাসানার অন্তর্ভুক্ত। মানব জীবনে আখলাকে হাসানার গুরুত্ব অপরিসীম। চরিত্রই হলো একজন মানুষের আসল পরিচয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হলো আখলাকে হাসানার উজ্জ্বলতম দৃষ্টান্ত। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, আপনি অবশ্যই মহান চরিত্রের উপর অধিষ্ঠিত। সূরা আল কালাম আয়াত চার। আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। পাঁচ দুই, মাতা-পিতার প্রতি কর্তব্য। মহান আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মাতা-পিতাই হলেন আমাদের সবচেয়ে আপনজন ও শ্রদ্ধার পাত্র। মাতা-পিতার মাধ্যমেই আমরা পৃথিবীর মুখ দেখেছি। তারা অবর্ণনীয় কষ্ট স্বীকার করে সন্তানকে তিলে তিলে মানুষরূপে গড়ে তোলেন। মানুষের জীবনে মৌলিক যত কর্তব্য আছে, মাতা-পিতার সেবা করা তার অন্যতম। পবিত্র কুরআন এবং হাদিসে মাতা-পিতার সেবা করার প্রতি অনেক তাগিদ দেওয়া হয়েছে। কুরআন মাজিদে বলা হয়েছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মাতা-পিতার সাথে উত্তম আচরণ করো। সূরা বনী ইসরাইল তেইশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের পদতলে সন্তানের বেহেশত। কানজুল উম্মাল। মাতা পিতা মাতা পিতার প্রতি আমাদের কর্তব্য। মাতা পিতার প্রতি আমাদের কর্তব্য হলো তাদের সাথে সৎ ব্যবহার করা, সুন্দর ভাষায় কথা বলা, তাদেরকে শ্রদ্ধা করা, তাদের আদেশ নিষেধ পালন করা, তাদের ডাকে সাড়া দেওয়া, কাজকর্মে সহযোগিতা করা, সেবা শুশ্রূষা করা, সবসময় তাদের জন্য দোয়া করা, বিশেষ করে মৃত্যুর পর তাদের জন্য দোয়া করা, তাদের সাথে বেয়াদবি না করা এবং তাদেরকে কষ্ট না দেওয়া। আমরা মাতা পিতার সাথে ভালো ব্যবহার করব, মন প্রাণ দিয়ে তাদের সেবা করব, তাদের মনে কষ্ট আসে এমন কাজ কখনো করব না।
পাঁচ তিন, শিক্ষকের প্রতি সম্মান। শিক্ষক পরম শ্রদ্ধার পাত্র। মাতা-পিতার পরেই শিক্ষকের মর্যাদা। মাতা-পিতা সন্তানকে লালন পালন করেন আর শিক্ষক তাকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই শিক্ষককে বলা হয় মানুষ গড়ার কারিগর। শিক্ষক অনেক পরিশ্রম করে আমাদের লেখাপড়া ও আদব কায়দা শিক্ষা দিয়ে মানুষ করে থাকেন। তাদের কাছে আমরা চিরঋণী। তাদের প্রতি আমাদের অনেক কর্তব্য রয়েছে, যেমন শিক্ষকের আদেশ উপদেশ মেনে চলা, তাদের সাথে বিনীতভাবে কথা বলা, সবসময় তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকা, সাধ্যমতো তাদের সেবা যত্ন করা, কোনো অবস্থাতেই তাদের সাথে বেয়াদবি না করা, কোনো কারণে শিক্ষক অসন্তুষ্ট হয়ে পড়লে তার নিকট বিনয়ের সাথে ক্ষমা চাওয়া। আমরা শিক্ষকের প্রতি সম্মান দেখাবো, তাদের আদেশ উপদেশ মেনে চলব। পাঁচ চার, ইখলাস। ইখলাস আরবি শব্দ, এর অর্থ নিষ্ঠা, আন্তরিকতা। আন্তরিকতার সাথে কোনো কাজ করার নামই হলো ইখলাস। কোনো আমল আল্লাহর নিকট গ্রহণযোগ্য হওয়ার ক্ষেত্রে একটি অপরিহার্য বিষয় হলো ইখলাস। তাই পবিত্র কোরআনে খালিসভাবে আল্লাহর আনুগত্য করার আদেশ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রত্যেক কাজে নিয়তের প্রতি গুরুত্বারোপ করা হয়েছে, যাতে আমাদের সকল কাজ খালিসভাবে আল্লাহর জন্য হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে ইখলাসের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেন, তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখছ। বুখারী। আমরা লৌকিকতা বর্জন করে কেবল কেবলমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করব। পাঁচ পাঁচ, প্রতিবেশী ও আত্মীয় স্বজনের অধিকার। প্রতিবেশীর অধিকার। আমাদের চারপাশে যারা বসবাস করেন তারা আমাদের প্রতিবেশী। হাদিস শরীফের বর্ণনা অনুযায়ী আশেপাশের চল্লিশ বাড়ি পর্যন্ত সবাই প্রতিবেশী। প্রতিবেশীগণ আমাদের সবচেয়ে কাছের মানুষ। সুখে দুঃখে বিপদে আপদে তারাই প্রথম এগিয়ে আসেন। তাই ইসলাম তাদের প্রতি সদাচারের নির্দেশ দিয়েছে। কোরআন মাজিদে ইরশাদ হচ্ছে, নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী এবং সঙ্গী সাথীদের সাথে সদ্ব্যবহার করবে। সূরা নিসা ছয়ত্রিশ। প্রতিবেশীর প্রতি আমাদের কর্তব্য হলো তাদের সাথে সদ্ব্যবহার করা, তাদের মঙ্গল কামনা করা, তাদেরকে কষ্ট না দেওয়া, গরিব প্রতিবেশীকে দান খয়রাত করা ও অভুক্ত প্রতিবেশীকে খাবার দেওয়া ইত্যাদি। আত্মীয় স্বজনের অধিকার।
আত্মীয় স্বজনরা আমাদের অত্যন্ত আপন ও কাছের মানুষ। তাদের সাথে সদাচার ও সদ্ভাব বজায় রাখা, তাদের অধিকার সম্পর্কে সচেতন থাকা আমাদের কর্তব্য। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আত্মীয়দের হক আদায় করো। সূরা বনী ইসরাইল আয়াত ছাব্বিশ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না। মুসলিম শরীফ। আত্মীয় স্বজনের প্রতি আমাদের কর্তব্য হল তাদের সাথে সদাচার ও সদ্ব্যবহার করা, তাদের সাথে সম্পর্ক রক্ষা করা, তাদের বিপদে আপদে সাহায্য করা ও তাদের কষ্ট না দেওয়া ইত্যাদি। পাঠ ছয়, সততা ও ওয়াদা পালন। সততা সততা একটি মহৎ গুণ। সবসময় সত্য কথা বলা এবং কোনো অবস্থাতেই মিথ্যার আশ্রয় গ্রহণ না করা, প্রলোভন বা ভয়ভীতির মোকাবিলায় সত্যের উপর অটল থাকা প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য। সত্যবাদীকে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদা সত্য কথা বলতেন। এজন্য সবাই তাকে আল আমিন উপাধি দিয়েছিল। সত্য মুক্তি দেয়, মিথ্যা ধ্বংস করে। এর বাস্তবতা আমরা বড়পীর হযরত আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনে দেখতে পাই। তিনি বালক বয়সে সত্য কথা বলার কারণে ডাকাতদের হাত থেকে মুক্তি পান। ডাকাতরাও তার সততা দেখে নিজেদের পাপের উপর অনুশোচনা করে সৎপথে ফিরে আসে। আমরা সদা সত্য কথা বলবো, সত্যের উপর সবসময় অটল থাকব। ওয়াদা পালন। ওয়াদা পালন সততারই একটি অংশ। এটি মানুষের অন্যতম গুণ। কথা দিয়ে কথা মতো কাজ করাই হলো ওয়াদা পালন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা প্রতিশ্রুতি পূরণ করো। সূরা বনী ইসরাইল আয়াত চৌত্রিশ। যে ওয়াদা পালন করে না তাকে কেউ বিশ্বাস করে না, ভালোবাসে না। ওয়াদা পালন না করাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের আলামত বলে ঘোষণা দিয়েছেন। পাঠ সাত, মিথ্যার কুফল। কথা ও কাজে মিথ্যার আশ্রয় নেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া ইসলামে গুরুতর অপরাধ। আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, তোমরা মিথ্যা কথা থেকে দূরে থাকো। সূরা হজ ত্রিশ। মিথ্যাবাদীকে কেউ বিশ্বাস করে না, সে বিপদের সময় কারো সাহায্য পায় না। আমরা মিথ্যাবাদী রাখালের গল্প রাখালের গল্প শুনেছি। সে বাঘ বাঘ বলে অযথা চিৎকার করত, আর লোকজন তাকে সাহায্য করতে আসলে সে খিলখিল করে হাসত। কিন্তু যেদিন সত্যি বাঘ আসলো সেদিন তার চিৎকারে কেউ সাহায্য করতে আসলো না। মানুষ মনে করলো সে মিথ্যা বলছে। অবশেষে বাঘ তাকে মেরে ফেলল।
মিথ্যা সকল পাপের মূল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা বলাকে মুনাফিকের আলামত হিসেবে উল্লেখ করেছেন। মিথ্যাবাদীকে সবাই ঘৃণা করে। আমরা কখনো মিথ্যা বলবো না। পাঠ আট, ছোটদের প্রতি স্নেহ ও বড়দের প্রতি সম্মান। ছোটদের স্নেহ করা এবং বড়দের সম্মান করা ইসলামের সুমহান শিক্ষা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আমাদের ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের দলভুক্ত নয়। তাই বড়দের প্রতি ছোটদের যেমন শ্রদ্ধাশীল হওয়া উচিত, তেমনি ছোটদের প্রতি বড়দের স্নেহশীল হওয়া একান্ত কর্তব্য। ছোটদের প্রতি বড়দের কর্তব্য। ছোটদের আদর স্নেহ করা, তাদের আদর্শ মানুষরূপে গড়ে তোলা, তাদের ত্রুটি বিচ্যুতি সংশোধন করা, আদব কায়দা ও শিষ্টাচার শিক্ষা দেওয়া ইত্যাদি। বড়দের প্রতি ছোটদের কর্তব্য। বড়দের প্রতি সম্মান প্রদর্শন করা, তাদের কথা মান্য করা, তাদের সালাম দেওয়া, বয়স্কদের যানবাহনে উঠতে বা বসতে কিংবা রাস্তা পারাপারে সাহায্য করা ইত্যাদি। পাঁচ নয়, দেশপ্রেম। দেশপ্রেম মানে স্বদেশের প্রতি ভালোবাসা, মাতৃভূমির প্রতি মমতা। যে দেশে মানুষ জন্মগ্রহণ করে, যে দেশে আলো বাতাসে বড় হয়, সে দেশের প্রতি তার স্বভাবজাত ভালোবাসা থাকে। এটাই হলো দেশপ্রেম। মাতৃভূমির প্রতি মমতা মানুষের জন্মগত স্বভাব। আম্বিয়া ও আউলিয়া কেরাম সকলেই স্বদেশকে ভালোবেসে গেছেন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মভূমিকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি যখন কাফিরদের অত্যাচারের জন্মভূমি মক্কা ত্যাগ করে মদিনায় হিজরত করেছিলেন, তখন তিনি মক্কা ও কাবার দিকে ফিরে বলেছিলেন, হে আমার স্বদেশ, সকল দেশের চেয়ে আমি তোমাকে বেশি ভালোবাসি। আমার গোত্রের লোকেরা আমাকে বের করে না দিলে আমি কখনো তোমাকে ছেড়ে যেতাম না। কি চমৎকার দেশপ্রেম ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। তাই বলা হয় দেশপ্রেম ইমানের অঙ্গ। দেশের প্রতি কর্তব্য পালনই প্রকৃত দেশপ্রেম। দেশপ্রেম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ত্যাগ স্বীকার করা, দেশের মাটি ও মানুষের জন্য কাজ করা এবং দেশের উন্নয়নে অংশগ্রহণ করা সবই দেশপ্রেমের অন্তর্ভুক্ত। আমরা সবাই স্বদেশকে ভালোবাসব, নিজেকে দেশের সুনাগরিক হিসেবে গড়ে তুলব।